আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘূর্ণিঝড়ের তাণ্ডবে উত্তাল সমুদ্র, নৌকা জাহাজ একেবারে লণ্ডভণ্ড। সঙ্গে সঙ্গে ডুবে গেল বিশাল বড় জাহাজ সমুদ্রের অতল গভীরে। ছোট নৌকা থেকে ছিটকে পড়া মানুষগুলো ভাসমান অবস্থায় কিনারে এলে সাধারণ মানুষও সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। হৃদয় বেদারক বহু মানুষ ভাসতে ভাসতে অদূর সমুদ্রে অদৃশ্য হয়ে যাচ্ছেন। এদিকে এতিম নাসিব আলী দুই চাচাতো ভাই ও আপন চাচাকে হারিয়ে নৌকাটায় আছাড় পিছাড় খাচ্ছেন। এতিম নাসিব আলীর নৌকাটা বহু দূর যুগ যুগ করছে এবং এক দ্বীপে পৌঁছে গেল। দ্বীপে পৌঁছে গিয়ে আল্লাহর কাছে কাঁদাকাটা করে দোয়া প্রার্থনা করেন। কে এই এতিম নসিব আলী? কেন এই মর্মান্তিক বিস্ময়কর হালাত? আল্লাহ পাক কেন এত পরীক্ষায় ফেললেন? এই কাহিনীর পুরো ব্যাখ্যা আজকের ভিডিওতে জেনে নিব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। মায়ের পেটের ভাই হয়ে ভাইকে বঞ্চিত করা বা পিতার সম্পত্তি থেকে ভাইকে বেদখল করা, এতিমের মাল ভক্ষণ করায় আপনারও পরিণতি ভয়ঙ্কর হতে পারে ইহলোকে এবং পরলোকে। খুব মন দিয়ে শুনুন, নইলে আপনি ভুল বুঝে যাবেন। ইনি ছিলেন নবাব সিরাজউদ্দৌলার নায়ক, সেই আমলের একজন বিশিষ্ট সম্ভ্রান্ত ব্যক্তি। বিশাল আধিপত্য সম্পত্তির মালিকানাও ছিলেন তিনি। ওই এলাকার খুব পরিচিত মানুষ, ইমানদার, পরেশগার এবং ন্যায় বিচারক। তিনার নাম দৌলত আলী মিয়া। তিনার মাত্র দুইটি ছেলে সন্তান। বড় ছেলের নাম জাফর আলী মিয়া এবং ছোট ছেলের নাম জাবেদ আলী মিয়া, অর্থাৎ নসিব আলী মিয়ার আব্বা। এতিম নাসিব আলী মিয়ার দাদু হচ্ছেন এই নবাবের দৌলত আলী মিয়া। তাহলে এতিম নাসিব আলী মিয়ার দাদু এত বড় জমিদার হয়েও নাসিব আলী মিয়ার আব্বা মা কেন আজ পথের ভিখারি? আর এতিম নাসিব আলী মিয়ার বড় কাকা অর্থাৎ জাফর আলী মিয়া কেন এত সম্পত্তি, বিশাল অট্টালিকার মালিক, হাজার হাজার বিঘা জমি সম্পত্তির মালিক কেন? শেষমেশ ভাই হয়ে ভাইকে ঠকানোর কি পরিণতি, তারই ব্যাখ্যা বিস্তারিত খুব ধৈর্য ধরে শুনুন। তাহলে জাফর আলী মিয়া আর জাবেদ আলী মিয়া দুই সহেদর ভাই হয়েও ছোট ভাইকে ঠকিয়ে বড় ভাই জাফর আলী মিয়া বৃদ্ধ পিতা দৌলত আলী মিয়া খানিকটা অসুখ হয়ে যাওয়ায় পিতাকে ডাক্তার দেখানোর কুচক্র পরিকল্পনা করে কুচক্রী বড় ভাই জাফর আলী মিয়া এক ইংরেজ লেখকের সাহায্য নিয়ে পিতার কাছ থেকে সম্পূর্ণ স্থাবর অস্থাবর সম্পত্তি, পুকুর, বাড়ি ঘর, চারণ ভূমি যত যা কিছু ছিল এক কড়া গুন্ডাও রাখলেন না, নিজের নামে রেজিস্ট্রি করিয়া লইলেন। এবং ওই ইংরেজ লেখকের পরামর্শে এই রেজিস্ট্রি করার কথা পিতা যতদিন জীবিত থাকবে ততদিন ফাঁস করা যাবে না, এই সিদ্ধান্ত গ্রহণ করলেন কুচক্রী বড় ভাই জাফর আলী মিয়া। এদিকে বৃদ্ধ পিতা দৌলত আলী মিয়া ওষুধ সেবন করার পরে আপনি পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন এবং দুই ছেলেকে নিজের কাছে ডেকে বললেন, তোমরাই আমার একমাত্র দুইটি সন্তান, আমার যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তির ভাগিদার তোমরাই, ভোগ দখলিকার শুধু তোমরাই। তবুও আমার সমস্ত সম্পত্তি, বাড়িঘর যাবতীয় যা কিছু তোমাদের দুই ভাইয়ের নামে আমি হস্তান্তর করে দিতে চাই, কারণ পরে যেন কোনো দুই ভাইয়ে কোনো ঝামেলার সৃষ্টি না হয়। পিতার এই সুপরামর্শ কথা শুনে বড় ভাই অর্থাৎ জাফর আলী মিয়া বলে উঠলেন, না না না, ওসবের জন্য আব্বাজান আপনাকে কোনো চিন্তা করতে হবে না। তাছাড়া বেফালতু শুধুমুধু টাকা পয়সা খরচা করে কোনো লাভ নাই, কারণ আব্বাজান আপনার সম্পত্তি তো আমরা শুধু দুই ভাই মালিক, আর আমাদের কোনো শরিক নেই, অর্থাৎ টাকা পয়সা বেফালতু খরচা করে কোনো লাভ নেই। আপনার হায়াত আল্লাহ আরো বাড়িয়ে দিক। আপনি মারা যাওয়ার পর আপনার সম্পত্তি দুই ভাইয়ে আমরা সমান সমান ভাগ করে নেব, কোনো অসুবিধা নাই। তখন পিতা ছোট ছেলেকে জিজ্ঞাসা করলেন, কি গো জাবেদ আলী, কি হবে, তাই হবে কি? তখন জাবেদ আলী বললেন, পিতাজান, বড় ভাই যা করবে তাতে আমার কোনোই আপত্তি নেই। তাছাড়া আপনার মতোই বড় ভাইকে আমি বিশ্বাস করিয়ে ও মানাগুনা করিয়ে, আমার বড় ভাই থাকলে আমার কোনো টেনশন, কোনো চিন্তা, আমার কোনো কিছুই অসুবিধা নেই। ছোট ভাই জাবেদ আলী খুব শিক্ষিত ও জ্ঞানী এবং পিতার মতোই পরেশগার, ইমানদার এবং খুব সরল দিলের লোক। এবং কুচক্রী বড় ভাই ছোট ভাই জাবেদ আলীকে এইভাবে ঠকিয়ে রেখেছেন তাতে কোনোদিন টেরও পাননি। ইতিমধ্যেই বছর গত হতে না হতেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, দুই ভাইয়ের পিতা জমিদার নায়েব দৌলত আলী মিয়া পরলোক গমন করিলেন। মারা যাওয়াতে বহু লোক, আত্মীয় স্বজন, দেশ বিদেশের মান্যগণ্য লোক জায়নামাজে সামিল হয়ে দাফনের কাজ শেষ করলেন। পিতা মারা যাওয়ার বছর খানেক বাদে ছোট ভাই বললেন বড় ভাইকে, পিতার যা যাবতীয় সম্পত্তি দুই ভাইয়ে ভাগাভাগি করে নিব, কোথায় কি আছে ছিটিয়ে ছড়িয়ে সেগুলো একটুকু তদন্ত করে দেখো বড় ভাই। ছোট ভাই জাবেদ আলীর এই কথা শুনে বড় ভাই জাফর আলী বলে উঠল, জাবেদ আলী, তুই ন্যাকা সাজছিস নাকি এতদিন পরে? আব্বাকে তুই কোনোদিন ভালো চোখে দেখিসনি, কোনোদিন আব্বার সঙ্গে কথা বলিসনি, আব্বার কথা মান্য করিসনি, অথচ আব্বার জমি পাওয়ার লালসায় ভাগ করে নেব বলছিস। আব্বা তো তোকে কিছু দেব না বলেই অনেকদিন আগেই আমাকে সমস্ত কিছু রেজিস্ট্রি করে দিয়েছে আমার নামে। কথা শুনে তো ছোট ভাই জাবেদ আলী হতবাক, বললেন, ভাই ঠিক আছে, যদি তোমাকে আব্বা দিয়ে দিয়েছে ঠিক আছে, তাহলে তুমি দলিল দেখাও। বড় ভাই জাফর আলী বলল, হ্যাঁ তা তোকে কেন একাই দেখাবো, তুই গ্রামের লোক ডেকে এনে দে, সবার সামনে আমি দেখাবো। কিন্তু সরল দিলের ছোট ভাই কি যেন কে অগড় করছে নাকি এ মনে মনেও একাধবার ভাবছে। তো যাই হোক, ছোট ভাই জাবেদ আলী জুম্মার দিন নামাজ শেষে সালাম দিয়ে, আমাদের একটা বিচার আছে, তোমরা সবাই বৈঠক তলায় হাজির হয়ে যাবা বৈকাল 4টার সময়। জাবেদ আলীর কথা মতো গ্রামের মানুষ বৈকাল 4টার সময় বৈঠক তলায় হাজির হয়ে গেছে এবং বৈঠকলায় ভরা মজলিসে জাফর আলী মিয়া সত্যি সত্যি পিতার রেজিস্ট্রি দলিল, স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির দলিল দেখিয়ে দিল। কিন্তু ভাই, এর বিচার আর করবে কে? বিচার গ্রামের তো ওই জমিদারের ছেলে জাফর আলী মিয়াই করে। শুধু লোকজনে একবার বলল, তোমার পিতা তোমাকে রেজিস্ট্রি করে দিলে, কিন্তু তোমার ছোট ভাই জাবেদ আলী মিয়া জানলো না কেন? উত্তরে জাফর আলী মিয়া বলল যে জাবেদ আলী তো আব্বাকে দেখতেই পারতো না, তাছাড়া আব্বার সঙ্গে কোনো কথাও ছিল না অনেক বছর ধরে। তখন লোকজন ছোট ভাইকে জিজ্ঞাসা করলো, কিরে এটা ঠিক? তখন জাবেদ আলী মিয়া বলল, হ্যাঁ এটা ঠিক, বড় ভাই যেটা বলবে সেটাই আমার পক্ষে যথেষ্ট উপহার, কারণ আমি আব্বাজানের মতোই বড় ভাইকে আমি ভালোবাসি। বড় ভাই যেটা করবে সেটাই আমি আল্লাহর পক্ষ থেকে মাথা নত করে মেনে নিব। তখন জাফর আলী মিয়া বড় ভাই ছোট ভাইকে বলল যে কি মাথা নত করবি তুই, এক্ষুনি আমার বাড়ি থাকা বেরিয়ে যা। সঙ্গে সঙ্গে জাবেদ আলী নির্দ্বিধায় ঘর থাকা বেরিয়ে এসে গ্রামের ধারে একটি সরকারি প্রতীত ডাঙায় ছোট্ট একটি কুঁড়ে ঘর করে বাস করতে লাগলেন এবং গ্রামের লোকের পরামর্শে একটি চায়ের দোকানও করলেন। তখন জাবেদ আলীর একমাত্র ছেলে নাসিব আলীর বয়স মাত্র 6 বছর। এইবারে ভাইকে নাহক করার পরিণতি কিভাবে কি ঘটবে ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন এবং ভালো লাগলে আপনার আত্মীয় স্বজন ভাই বেরাদারকে দেখার জন্য শেয়ার করে দিন। কি আল্লাহর নীলাখেলা, বছর ঘুরতে না ঘুরতেই নাসিব আলীর পিতা জাবেদ আলী হার্ট অ্যাটাক হয়ে হসপিটালে ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পিতার স্থাবর অস্থাবর সম্পত্তির ভোগ দখল হারিয়ে দুঃখে কষ্টে বাস করে শহীদের মর্যাদা লাভ করলে। এখন আল্লাহর পক্ষ থেকে কঠিন পরীক্ষায় পড়ে গেল নাবালক এতিম নাসিব আলী মিয়া। একেবারে নিঃস্ব হয়ে পড়ল এতিম নাসিব আলী ও নাসিব আলীর মা। এই নাসিব আলীর মাও ছিলেন একটা অত্যন্ত দারিদ্র পরিবারের মেয়ে। তাই দুর্ভাগ্য এতিম নাবালক নাসিব আলীর নানা নানিও কোনো কিছু সাহায্য করতে একেবারে অসামর্থ্য। দারিদ্র হলে যা হয়। দয়াল নায়েব দৌলত আলী মিয়া গরিব ঘর থেকে বৌমা করে নিয়ে এসেছিলেন দয়া করে। কিন্তু হ্যাঁ, নায়েবের বৌমাটা অত্যন্ত ভালো মানুষ, পারিশ্রমিক, গোটা গ্রামের লোক নাম করে। গ্রামের লোক ওই দুঃখীদেরও যা পারে সাহায্য করে এবং সৎ সাহস যোগায়। এবং একদিন নাবালক এতিম নাসিব আলীর বড় কাকা জাফর আলীকে ডেকে বলে যে নাসিব আলী তো এতিম হয়ে গেল, নাসিব আলীর কিছু ভাড়াপণ তুমি দেখভালের ভাড়াপণ তুমি নাও, আর অন্তত স্কুলের খরচটা তোমাকে দিতে হবে। জাফর আলী এটাই হ্যাঁ বলে সম্মতি দিলেও নাসিব আলীকে মাঠে ঘাটে ছাগল ছিঁড়ে দিয়ে খাটায়। নাসিব আলীও অত্যন্ত ব্রেনিয়ান ছাত্র এবং কষ্ট সহিষ্ণু। নাসিব আলী কষ্ট সহিষ্ণু, যেখানে পায় একটুকু সুযোগ সেখানে লেখাপড়ার কাজ সেরে নেয়। ধানের জমিতে তো ধানের জমিতে, কখনো ছাগল চড়ানোর মাঠে, কখনো গাছতলায় লেখাপড়ার কাজ সেরে নেয়। এবং নাসিম আলীর আজান শুনলে আপনি নিজেই কেঁদে ফেলবেন, কি কণ্ঠ, একটুকু শুনুন।
আহারে নাসিব আলী কতই না ভালো ছিল, হৃদয়টা মমের মতো গলে যায়। আমার প্রিয় শ্রোতা ভাই বেরাদর, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখতে থাকুন নাসিব আলী আরো কত বড় আল্লাহর পরীক্ষায় পাশ করবে। নাসিব আলীর বড় কাকা জাফর আলী মিয়ারও দুটো ছেলে নাসিব আলীরই সমবয়সী, স্কুলে যায় এবং সঙ্গেই খেলাধুলা করে। নাসিব আলীর দুটো চাচাতো ভাই এবং নাসিব আলী ঘাট ধরাধরি যেতে যেতে তারা তিনজনে বলচল করছে যে আমাদের তিন ভাইকে, মানে নাসিব আলী আর চাচাতো ভাই দুটো দিয়ে তিনজন, আর জাফর আলী মিয়া আর জাফর আলী মিয়ার স্ত্রী দিয়ে দুজন, আর এরা তিনজন দিয়ে মোট পাঁচজন দীঘা যাবে বেড়াতে সমুদ্র দেখতে। বলতেই ছিল নাসিব আলীকে নিয়ে নাসিব আলীর মায়ের রেজিন নিয়ে পাঁচজনে মিলে চার চাকায় চেপে চলল দীঘা সমুদ্র ভ্রমণ করতে। এইবারে দেখুন ভাইকে বেহক করার কি শাস্তি আল্লাহ দিবে আর নাসিব আলীর কত বড় পরীক্ষা আল্লাহ নেবে। পাঁচ জনে মিলে রঙিন শহরের পর শহর এগিয়ে যায় আর দীঘাও সামনে যেন কাছে আসে। বন্ধুরা, এই চলন্ত গাড়ি মোট 7 দিন লাগবে, যেতে 3 দিন, আসতে 3 দিন, আর ওখানে থাকবে একদিন, টোটাল 7 দিন ভ্রমণ। বন্ধুরা, দীঘা তো পৌঁছে গেলই, এবারে কি মর্মান্তিক ঘটনা ঘটছে দেখুন। বড়লোক জমিদারদের টাকা পয়সাও অনেক বেশি, তাই তাদের হাইফাই ব্যাপার। তাই সমুদ্র মাঝে কিছুটা ভ্রমণ করার জন্য একটি ছোট্ট নৌকায় পাঁচজনে চেপে গেল, আরো লোকজন নৌকায় আছে। আর একটা বিধ্বংসী ঝড় এসে সমস্ত সমুদ্রের পানি ও জাহাজ নৌকা সব উলট পালট লন্ড ভণ্ড। একটি বড় জাহাজ লোকজন সহ মহাসমুদ্রে অতল তলে তলিয়ে গেল। নৌকা থেকে বহু মানুষ ছিটকে পড়ায় কিছু কিছু মানুষ কিনারের ধারে এসে এবং সাধারণ মানুষজন তাদেরকে তোলার জন্য বড় সাহায্য করছে। বহু মানুষ অদূর সমুদ্রে কোথাও না হারিয়ে যাচ্ছে, একেবারে অদৃশ্য হয়ে। এবং আল্লাহর নীলাখালা জাফর আলী যে নৌকায় ছিল সবাই ছিটকে পড়ে গেছে, শুধু নাসিব আলী আঁকড়ে ধরে নৌকার উপরে দৌড় মহস্তি করছে এই মাথা মাথা সমুদ্রের জলে। অচিরেই নাসিব আলীর সামনে চাচা চাচি ও দুজন চাচাতো ভাই প্রাণ হারিয়ে গেছে, সমুদ্রের অতল তলে তলিয়ে গেছে। আর জানি না নাসিব আলীর নৌকাটা ঝড়ের দাপটে কোথায় না সুদূর চলে যাচ্ছে। বহু দূর নৌকা যেতে যেতে একেবারে অদৃশ্য হয়ে গেল।
কি আল্লাহর পরীক্ষা দেখুন, নৌকা যেতে যেতে এক অজানা নির্জন দ্বীপে নৌকা আটকে গেল। আর নাসিব আলী সেখানে সেই দ্বীপে নেমে গেল। নেমে গিয়ে দেখে সেখানে নির্জন, শুধু গাছপালা আর গাছপালা। সন্ধ্যাও ঘনিয়ে এলো আস্তে আস্তে। এই নির্জন দ্বীপে পানির শব্দ ছাড়া নাসিবের কাছে আর কিছুই নেই। আহারে কি আল্লাহর নীলাখালা, কি আছে নসিবের কপালে। নাসিব আলীর মহা চিন্তা, মহা ভাবনা, কিছুই আর করার নেই, আল্লাহ ছাড়া সাথে আর কেউ নেই নাসিব আলীর। আল্লাহর জিকির আজকার করতে করতে ঘুমিয়ে পড়ল নাসিব আলী এক গাছের তলায়। ভোরের অনেক আগেই ঘুম ভেঙে গেল নাসিব আলীর, কিন্তু কিছুই চোখে দেখা যাচ্ছে না, শুধু অন্ধকার আর পানির শব্দ। চিন্তা করতে করতে আস্তে আস্তে যখন সূর্য উঠে গেল, তখন নাসিব আলী চোখে দেখতে পেল অনেক ফলমূলের গাছপালা, বিভিন্ন রকমের কাঁচা পাকা ফল আর নারিকেলের গাছ প্রচন্ড হারে আছে। কিন্তু নাসিব আলী ছোট থেকে প্রচন্ড জ্ঞানী ও হিসাবি ছেলে, তাই নাসিব আলী মনে মনে চিন্তা করে নিল যে এখানে আমার খাবার হিসাবে ফল আর পানীয় হিসাবে নারিকেলের পানি, আর উপরে আল্লাহ ছাড়া আমার কাছে আর কিছুই নেই বাঁচার মতো। তাই গাছের ফলমূল আর পানি হিসাবে নারকেলের পানি খায়। আর সমুদ্রের ধারে এসে একটি গাছে হেলান দিয়ে বসে থাকে সমুদ্রের দিকে তাকিয়ে। কে জানে কখনো যদি কোনো জাহাজ আসে তাহলে হয়তো ইশারা করব, যদি আমার ভাগ্যে থেকে থাকে আল্লাহ বাঁচিয়ে দেয়। এইভাবেই কিছুদিন কেটে গেল আর বসে থেকে বসে থেকে হতাশা হয়ে গেল। নৌকা কিংবা জাহাজ কিছুই চোখে পড়ছে না। কিন্তু আল্লাহর নীলাখালা, আল্লাহর কি অহমত, খাবার ও পানির কোনো অসুবিধা হচ্ছে না, কারণ নারকেলের পানি মানুষের পক্ষেও যথেষ্ট। এবং নাসিব আলী মনে মনে চিন্তা করলো যে আমি যদি ডালপালা ভেঙে তালের পাতার ছাউনি একটা কুঁড়া ঘর তৈরি হলে থাকার একটা নিরাপদ জায়গা হতো। তাই এতিম নাসিব আলী কিছু ডালপালা ভেঙে আর তালের পাতা দিয়ে একটা কুঁড়ার মতন ঘর তৈরি করলো। এদিকে নিঃস্ব এতিম নাসিব আলীর মায়ের কথা খুব মনে পড়ে আর আল্লাহর কাছে কাঁদাকাটা করে। এদিকে চাচা জাফর আলী, চাচি এবং দুই চাচাতো ভাই জলের তলায় তলিয়ে গেল চোখের সামনে। আল্লাহর কাছে কাঁদাকাটা করে আর দোয়া প্রার্থনা করে আল্লাহর কাছেই। ফলমূল সংগ্রহ করতে গিয়ে এদিক ওদিক ঘুরতে ফিরতে সন্ধ্যা ঘনিয়ে এলো। কুড়া ঘরের মধ্যে এসে আল্লাহর জিকির আজকার করতে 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 ঘুমিয়ে পড়লো। হঠাৎ করে ঘুম ভেঙে গেল আর কি যেন একটা বিকট শব্দ হচ্ছে এবং চোখ তাকিয়ে দেখে তো বিশাল আলোয় আলোকিত দাউ দাউ করে আগুন জ্বলছে সামনের দিকে, আর আগুন যেন সামনের দিকে দাউ দাউ করে এগিয়ে আসছে। তখন নাসিব আলী কুড়া ঘর থেকে খানিকটা দূরে সরে গেল।
এবং সে চোখে দেখলো তার কুঁড়া ঘর সহ কিছু কাঁচা গাছপালাও আগুনে পুড়ে ছাই হয়ে গেল। এবং আল্লাহর কাছে মনে মনে প্রার্থনা করে, হে আল্লাহ, আমি 3 দিন থেকে এই কুঁড়া ঘরটা তৈরি করেছিলাম, সেটাও আমার ভাগ্যে জুটলো না, জুটলো না। সঙ্গে সঙ্গে দুঃখনী মায়ের কথা মনে পড়ে যায়। তখন আল্লাহর কাছে হাত তুলি দোয়া প্রার্থনা করে, হে আল্লাহ, আমার মায়ের তুমি হেফাজত করো, আমার মাকে ভালো রেখো আল্লাহ। খুব চিন্তা সহ আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে করতে ঘুমিয়ে পড়ল এতিম নাসিব আলী। রাত কেটে গিয়ে যখন ভোরের আলো দেখা দিল তখন ঘুম ভেঙে গেল। মনে মনে চিন্তা করে, হে আল্লাহ, কুড়া ঘরটা ছিল তাও একটুকুন আরাম হচ্ছিল, না হলে আর একটা কষ্ট করে আবার তৈরি করতে হবে। সকালের সূর্য যেন পুরোপুরি উদয় হয়ে গেল। কি আল্লাহর মর্জি ছিল দয়াল রব্বুল আলামিন। নসিব আলীর দৃষ্টিতে এক জলজাহাজের দেখা মিলল, সামনের দিকে এগিয়ে আসছে ধুধু করে। দেখতে দেখতে জাহাজটি দ্বীপের কিনারে লেগে গেল নসিবের সামনে। সঙ্গে সঙ্গে নাসিবকে দেখতে পেয়ে জাহাজের নাবিক বলল, হাই বাবা, তুমি এই জঙ্গলে কি করছো আর কিভাবেই বা তুমি এখানে এলে? তখন নাবিককে সমস্ত ঘটনা বৃত্তান্ত বলতে বলতে নাসিব আলী মিয়া কেঁদে ফেলল এবং নাসিব আলী নাবিককে বলল, আপনি কিভাবে বা কেন এখানে এলেন? তখন জাহাজের নাবিক বলল, বাবা, এখানে আমি সন্ধ্যা থেকে আলো দেখে এখানে এসেছি যে কেউ হয়তো এখানে নোঙ্গর করে আছে। জাহাজের নাবিক বলল, ঠিক আছে বাবা, এটা আল্লাহরই সবকিছু কেরামতি, তুমি জাহাজে চাপো এবং দেশে চলো। এবং কিছুদিন সমুদ্রের উপর জাহাজ চলার পরে দেশে জাহাজ পৌঁছে গেল। ঘরে গিয়ে মাকে জড়িয়ে ধরলো, গোটা গ্রামে সাড়া পড়ে গেল এবং দাদুর স্থাবর অস্থাবর সম্পত্তি সবকিছু নসিব একাই ফিরে পেল। এতিম নসিব আলীকে আল্লাহ দাদুর মতোই জমিদার বানিয়ে দিল। প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, এই ঘটনা থেকে আমরা শিক্ষা পেলাম, হকদারের হক বেহক করলে যে কোনো দিন আপনাকে যেভাবেই হোক শাস্তি পেতেই হবে, পেতেই হবে। আর আল্লাহ তাআলা মানুষকে যখন যে পরিস্থিতিতে ফেলুক না কেন, কোনো না কোনো মঙ্গলের জন্যই আল্লাহ পাক করবে। যার দরুন আল্লাহ তাআলার কাছে আমাদেরকে সব সময় সন্তুষ্ট থাকতে হবে। সব শেষে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। একটুকু ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পরবর্তী নতুন video বানার জন্য উৎসাহ যোগাবেন, এই আশাই কামনা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।